আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কি জানেন অসমের সবচেয়ে বেশি মুসলিম ভোটারদের বসবাস কোন জেলাতে? হয়তো অনেকে জানেন, আবার অনেকেই জানেন না। যারা জানেন না ওনাদেরকে বলছি, অসমের সবচেয়ে বেশি মুসলিম ভোটারদের বসবাস হচ্ছে গিয়ে ধুবড়ি জেলাতে। এই জেলাতে প্রায় 80% বা তার চেয়েও বেশি মুসলিম ভোটারদের বসবাস। আজকের এই ভিডিওতে আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি অসমের সবচেয়ে বেশি মুসলিম ভোটারদের বসবাস যে জেলাতে, অর্থাৎ ধুবড়ি জেলা, এই জেলার ভোট সমীক্ষা। আপনারা হয়তো অনেকেই জানেন আগামী 2026 সালের অসম বিধানসভা নির্বাচন কিন্তু খুবই নিকটে। আর এই নির্বাচনকে ঘিরেই বর্তমানে রাজ্যে রাজনৈতিক হাওয়া খুবই গরম। আপনারা অনেকেই জানেন যারা অসমে বসবাস করেন। যারা অন্য স্টেট থেকে ভিডিওটি দেখছেন তাদেরকে বলছি, আসামে বর্তমানে রাজনৈতিক হাওয়া খুব বেশি গরম। আগামী 2026 সালের অসম বিধানসভা নির্বাচনে ধুবড়ি জেলাতে কি কি হতে পারে, কোন দল এগিয়ে থাকতে পারে? ধুবড়ি জেলা এটি এমন একটি জেলা যেখানে AIUDF এর শক্ত ঘাঁটি। এখানে AIUDF সবসময় জয়ী হয়ে থাকে। এই জেলাতে 2026 সালে কি হতে পারে? বন্ধুরা, আপনাদেরকে বলে রাখি, ধুবড়ি জেলাতে মোট বিধানসভার আসন সংখ্যা হচ্ছে 5টি। এই 5টি বিধানসভা আসনের মধ্যে আমরা আপনাদেরকে দেখাবো 2021 সালে কোন দল কয়টি আসন পেয়েছিল আর আগামী 2026 সালের বিধানসভা নির্বাচনে কোন দল কয়টি আসন পাওয়ার সম্ভাবনা রয়েছে। তো চলুন ভিডিওটি শুরু করি। আর ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন আর আপনারা যদি রাজনৈতিক এবং বিভিন্ন পলিটিক্যাল নিউজ আপডেট সার্ভে দেখতে পছন্দ করেন, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। চলুন তাহলে আমরা ধুবড়ি জেলার ভোট সমীক্ষাটি দেখে নিই। তো আপনাদেরকে ইতিমধ্যে বলে দিয়েছি, ধুবড়ি জেলায় মোট বিধানসভার আসন সংখ্যা হলো 5টি, আর ধুবড়ি জেলায় মুসলিম ভোটারদের বসবাস হলো 80% বা তার চেয়েও বেশি। তো এখন কথা হচ্ছে ধুবড়ি জেলাতে কোন দল কয়টি আসন পাবে, আমাদের সমীক্ষা কি বলছে একটু দেখুন। প্রথম হচ্ছে ধুবড়ি বিধানসভা। এখানে 2021 সালের বিধানসভা নির্বাচনে AIUDF 77,813টি ভোট পেয়ে জয়ী হয়েছিল। এই আসনে আগামী 2026 সালের বিধানসভা নির্বাচনে সম্ভাব্য ধারণা করা যাচ্ছে এই আসনে আবারও AIUDF জয়ী হবে। 2 নম্বর হচ্ছে গৌরীপুর বিধানসভা। এখানে 2021 সালের বিধানসভা নির্বাচনে AIUDF 48,848টি ভোট পেয়ে জয়ী হয়েছিল। এই আসনে আগামী 2026 সালের বিধানসভা নির্বাচনে সম্ভাব্য ধারণা করা যাচ্ছে ইন্ডিয়া জোট জয়ী হবে। তারপর হচ্ছে গোপালগঞ্জ বিধানসভা। এখানে 2021 সালের বিধানসভা নির্বাচনে কি হয়েছিল? এখানে 2021 সালের বিধানসভা নির্বাচনে 10,699টি ভোট পেয়ে Congress জয়ী হয়েছিল। এই আসনে আগামী 2026 সালের বিধানসভা নির্বাচনে সম্ভাব্য ধারণা করা যাচ্ছে ইন্ডিয়া জোট জয়ী হবে। তারপর হচ্ছে বিলাসীপাড়া পশ্চিম বিধানসভা। এখানে 2021 সালের বিধানসভা নির্বাচনে AIUDF 59,775টি ভোট পেয়ে জয়ী হয়েছিল।
এই আসনে আগামী 2026 সালের বিধানসভা নির্বাচনে সম্ভাব্য ধারণা করা যাচ্ছে ইন্ডিয়া জোট জয়ী হবে। তারপর হচ্ছে বিলাসীপাড়া পূর্ব বিধানসভা। এখানে 2021 সালের বিধানসভা নির্বাচনে AIUDF 49,300 vote পেয়ে জয়ী হয়েছিল। এই আসনে আগামী 2026 সালের অসম বিধানসভা নির্বাচনে সম্ভাব্য ইন্ডিয়া জোট জয়ী হবে। তো এখানে আমরা খুবই পরিষ্কারভাবে দেখতে পাচ্ছি, ধুবড়ি জেলার পাঁচটি বিধানসভা আসনের মধ্যে চারটিতে ইন্ডিয়া জোট জয়ী হবে এবং একটি বিধানসভা আসনে AIUDF জয়ী হবার সম্ভাবনা রয়েছে। এখানে কিন্তু AGP এবং বিজেপির কোনোই কিন্তু নাম এবং নিশান নেই। তো আপনাদের কি মনে হয়, অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর পলিটিক্যাল সার্ভে দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য।